আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে তো অনেক ক্লাস করি, তাই না? অনেক কিছু আমরা শিখাই, অনেক মজা করি, অনেক ফান করি, অনেক কিছুই হয়। চলো আজকে তোমাদেরকে কিছু চরম বাস্তব কথা শেয়ার করি। বাংলাদেশে এই যে এই কথাটা আমি অনেক ক্লাসে বলি না ভাইয়া, বাংলাদেশে প্রতি বছর চোদ্দ থেকে পনেরো লক্ষ শিক্ষার্থী এইচএসসি পাশ করে এবং এদের ভিতর থেকে অনেক বড় একটা সংখ্যক স্টুডেন্টরা কিন্তু অ্যাডমিশন টেস্টের জন্য চেষ্টা করে। কেউ মেডিকেলে, কেউ ভার্সিটিতে, কেউ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে, সবাই সবার জায়গা থেকে কিন্তু সর্বোচ্চটা পাওয়ার চেষ্টা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল সিট আছে মাত্র ছয় হাজারটা, একশোটা ডিপার্টমেন্ট। কিন্তু এই একশোটা ডিপার্টমেন্টের ছয় হাজারটা সিটের জন্য প্রতি বছর অ্যাট লিস্ট চার থেকে সাড়ে চার লক্ষ স্টুডেন্ট ভর্তি অ্যাপ্লাই করে এবং তারা পরীক্ষা অংশগ্রহণ করে একটা সিট নিশ্চিতের জন্য। তোমার কি মনে হয় বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে জাতীয় পর্যায়ের টপ কলেজের স্টুডেন্টরা সর্বোচ্চ রেজাল্ট নিশ্চিত করে সব সময়? না রে ভাইয়া, বাংলাদেশে যে কোনো জেলার প্রত্যেকটা জেলার একদম প্রত্যন্ত অঞ্চলের কলেজগুলোর শিক্ষার্থীরা তারাও স্বপ্ন দেখে, স্বপ্ন বাস্তবায়ন করে। আমার ডিপার্টমেন্টে, আমার ঢাকা ইউনিভার্সিটিতে এমন অনেক ফ্রেন্ড আছে, কারো বাবা রিক্সা পুলার, কারো বাবা দিনমজুর হিসাবে কাজ করে, কারো বাবাই নেই, সে নিজে টিউশনি করে। আমার এমন অনেক ফ্রেন্ড আছে, একজন দুজন না, একাধিক ফ্রেন্ড আছে যারা নিজে কাজ করে তার মাকে, তার বোনকে, ভাইকে চালাচ্ছে, ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট নিশ্চিত করেছে। আবার অনেক স্টুডেন্ট আছে, আমার অনেক ফ্রেন্ডরা আছে যারা ঢাকার টপ টপ কলেজগুলোতে পড়েও ভার্সিটিতে একটা সিট নিশ্চিত করতে পারে না। কেন পারে নাই জানো? ডেডিকেশন, লেগে থাকা, তার স্বপ্নকে কঠিনভাবে আঁকড়ে ধরে রেখে শেষ পর্যন্ত আটকে থাকা, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে রাখা শেষ মুহূর্ত পর্যন্ত। এই কনসিস্টেন্সিটা অনেকেই ধরে রাখতে পারে না। আবার এমন অনেক শিক্ষার্থী আছে যারা না এই পরিমাণে আগ্রহী, বাট তারা ভার্সিটিতে পৌঁছতে পারে না। অনেকেরই টাকা নাই রে ভাই যে একটা কোচিং সেন্টারে বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হবে, একটা কোচিং সেন্টারে পঁচিশ হাজার টাকা দিয়ে ভর্তি হবে, সে পাঁচ হাজার টাকার গাইড কিনবে, সবার এই ক্ষমতাটা নাই। তোমরা জানো আমরা Educatum School থেকে এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি, প্রত্যেক বছর প্রত্যেকটা ব্যাচকে আমরা সম্পূর্ণ ফ্রিতে পড়াবো।
এই জন্য এবছর আমরা এসএসসি পঁচিশের জন্য ফাইনাল গিয়ার এনেছি। তোমরা সত্যি করে বুকে হাত দিয়ে বলবা, তোমার কি মনে হয় যে এই ফাইনাল গিয়ারে আমাদের প্রচেষ্টা, আগ্রহ, তোমাদের প্রতি ভালোবাসার আমরা কোনো প্রকার কমতি রেখেছি ভাইয়া? আমরা সর্বোচ্চ তোমাদেরকে ভালোবেসে তোমাদেরকে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করেছি। তুমি যদি অন্য কোনো পেইড ব্যাচে থেকে থাকো, তোমার কি কখনো মনে হয় যে পেইড ব্যাচগুলোর তুলনায় আমরা তোমাদের কম ভালোবাসা দিচ্ছি, কম সার্ভিস দিচ্ছি? আশা করি এমনটা মনে হবে না। সেম ভাবে আমরা এটা ভাবতেছিলাম যে আমাদের Educatum-এর আমাদের মূল স্লোগানই হলো education quality education for all. আমরা সবার জন্য শিক্ষাকে সহজ করে দিতে চাই। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের অ্যাডমিশনের তো প্রতি বছর পেইড কোর্স আসে, আমরা পেইড কোর্সের দাম সবচেয়ে কম রাখবো বাজারে। শুধু তাই নয়, এর ভিতর থেকেও আমরা এক হাজার স্টুডেন্টকে এই যে সর্বনিম্ন কোর্স ফি রাখতেছি, এটাকেও আমরা আরো কমিয়ে এক হাজার স্টুডেন্টকে যেন আমরা একদম বিনামূল্যে পড়ানোর মতো একটা মূল্য রাখবো। ছয়টা মাস তোমাকে আমরা চব্বিশটা ঘন্টা নার্সিং করব, ছয়টা মাস তুমি মেন্টরিং পাবা আমাদের কাছ থেকে। ঢাকা ইউনিভার্সিটি ছয় হাজার সিটের একটা সিট তোমার হবে। আমি নোমান ভাইয়া, আমার ম্যাগনেট ভাইয়া, আমার জাওয়াদ ভাইয়া, তাবিব ভাইয়া, Educatum-এর প্রত্যেকজন মেম্বার আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দেব তোমাদের জন্য। আমাদের তোমার সাথে টাকার সম্পর্ক না, টাকার সম্পর্ক হলো ফাইনাল গিয়ারে আট ঘন্টা ক্লাস আমার জাওয়াদ ভাই দাঁড়ায় দাঁড়ায় নিত না, সে ঢাকা ভার্সিটির ল ডিপার্টমেন্টে পড়ে, এত লম্বা টাইম সারাদিন ডিপার্টমেন্টে ক্লাস করে সে এত লম্বা ক্লাস নিত না। তো ভাইয়ারা, আমরা এই এক হাজার জনকে আমাদের সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে ঢাকা ভার্সিটি ছয় হাজারের একটা সিট আমরা তাকে নিশ্চিত করব। যদি তার স্বপ্ন থাকে ভাই আমি ঢাকা ভার্সিটিতে পড়বো না, আমার বাড়ির কাছে রাবি, বাড়ির কাছে চবি, তোমাকে চবিতে একটা সিট নিশ্চিত করে দেবো, তোমাকে রাবিতে একটা সিট নিশ্চিত করে দেবো, তবে বাংলাদেশের কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে তোমার একটা সিট নিশ্চিত করে দেওয়া আমাদের কমিটমেন্ট, এটা আমরা করে দেব। এটা আমাদের দায়বদ্ধতা, এটা তোমাদের প্রতি আমাদের দায়িত্ব, এটা তোমাদের প্রতি আমাদের করুণা না, দয়া না, এটা আমাদের দায়িত্ব, এটা তোমাদের অধিকার। তো আমরা সেই জন্য পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করলাম, আমরা যে সাড়ে তিন হাজার টাকার কোর্স ফি ছিল, নো, সাড়ে তিন হাজার টাকা সবার দেওয়ার ক্ষমতা নাই। যেই বাবাটা রিক্সা চালাচ্ছে বা অন্য দিন সে সাড়ে তিন হাজার টাকা দিতে পারবে না। আমরা সর্বশেষ ভাবলাম যে আমাদের স্টাফ কস্টের জন্য আমাদের যেইটুকু অ্যামাউন্ট না নিলেই নয়, আমরা এমন একটা অ্যামাউন্ট নিব, কারণ ছয়টা মাস তুমি বিশ হাজার টাকার অফলাইনে যে সার্ভিসটা পেতে আমি তোমাকে সেই সার্ভিসটা দেবো। সর্বশেষ আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে আমরা একদমই নামমাত্র বারোশো পঞ্চাশ টাকার একটা মূল্য রাখবো এক হাজার জনকে। এই এক হাজার জনকে আমরা আমাদের বাকি যারা ভর্তি হবে তাদেরকে কিন্তু শুধু ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত আমরা পড়াবো, কিন্তু এই এক হাজার জনকে আমরা একদম শেষ অ্যাডমিশন টেস্টের শেষ দিন পর্যন্ত আমরা পড়াবো। আর আমাদের কোনো কোর্সে তাকে এনরোল করতে হবে না, কোনো কোর্সে এনরোল করতে হবে না।
পরে চবি রাবি কোনো কোর্স এনরোল করতে হবে না। এই এক হাজার জনকে আমরা চাই, এখানে সবার জন্য না, তোমার যদি অর্থনৈতিক অনেক সচ্ছলতা থাকে তুমি আমাদের ফুল কোর্স ফি দিয়ে ভর্তি হবা প্লিজ। এই এক হাজার জন শুধু তাদের জন্য যাদের মনে প্রবল ইচ্ছা আছে যে আমি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, আমি একটা বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ একটা রেজাল্ট করে আমি একজন বড় বিসিএস ক্যাডার হয়ে দেশকে সেবা করতে চাই, যাদের এই সদ উদ্যোগ আছে কিন্তু নিজের অর্থনৈতিক অবস্থার জন্য ভর্তি হতে পারতেছে না, তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকার এই অফারটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা তোমাদের জন্য ভালোবাসা নিয়ে অপেক্ষা করতেছি। তোমাকে একটা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দেওয়ার পরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দেওয়ার পরে এই Educatum স্কুলে এসে এই ক্যামেরার সামনে, এই বোর্ডের সামনে দাঁড়িয়ে তুমি যেন তোমার জুনিয়রদেরকে মোটিভেট করতে পারো যে পসিবল। আমি একজন দিনমজুরের ছেলে, নদী ভাঙুরি, সিরাজগঞ্জের সেই নদীর কিনারায় অবস্থান করা একটা অজপাড়া গা থেকে উঠে এসে আজকে এই স্মার্ট বোর্ডের সামনে দাঁড়িয়ে তোমার সামনে তোমাকে মোটিভেট করতেছি বিশ্ববিদ্যালয়ে আসার জন্য। এইরকম একটা কথা যেন তুমি বলতে পারো আগামী বছর। সেই দিনের জন্য দোয়া রইল। যারা যারা প্রি বুক করো নাই তারা ঝটপট প্রি বুক করে নেবে। আমরা শুধু বিশ তারিখ ওই একদিনে ভর্তি নেব। ওই একদিন যারা ভর্তি হতে পারবে এক হাজার, তারাই শুধু এই অফারটা লুফে নিতে পারবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া। আমাদের দেখা হবে আব্বু আম্মুর মুখে হাসি ফুটিয়ে, দেখা হবে বিজয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।